আমি একটি হুইল চেয়ার খুঁজছি, বৃদ্ধ বাবার জন্য কোথায় পাবো?
এবং মায়ের ডায়াবেটিস পরীক্ষার একটি মেশিন কোথায় পাবো?
কেন জানেন না? এসএন সার্জিক্যালে এই সমস্ত পাবেন। ভাই, একবার এসএন সার্জিক্যালে চলুন।
আপনার প্রিয়জনের যত্নে দরকার কি সঠিক চিকিৎসা সরঞ্জাম?
স্বাস্থ্য সুরক্ষার জন্য এসএন সার্জিক্যালে নেবুলাইজার থেকে wheel chair, blood pressure machine, diabetes machine, caesar belt ও নাম্বার কর্সেট বেল্ট।
মেশিন, হাতের বেল্ট, পায়ের বেল্ট, ওজন চেক মেশিন, গলার বেল্ট, হিজামা মেশিন সহ আরো অনেক সার্জিক্যাল আইটেম।
সরাসরি উৎপাদন থেকে গ্রাহকের হাতে।
আপনারা যারা হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারের জন্য এসব সার্জিক্যাল আইটেম নিতে চান, আমরা আপনাদের পাইকারি পণ্যের সেবা দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা আবেদীন সুপার মার্কেট, জনতা ব্যাংকের নিচে, জিরো পয়েন্ট, ট্রাংক রোড, ফেনী।